আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব সৈনিক স্কুলের ভর্তির স্বপ্ন দেখা ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। তো ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ শুরু হয়েছে অল ইন্ডিয়া সৈনিক স্কুল প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ এআইএসএসইই দু হাজার পঁচিশ এর জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই পরীক্ষায় ক্লাস সিক্স থেকে ক্লাস নাইনের ভর্তির জন্য অনুষ্ঠিত হবে, যা দেশের বিভিন্ন স্কুলের জন্য প্রযোজ্য। আজকে মেনলি আমরা আলোচনা করব সৈনিক স্কুলের গুরুত্বপূর্ণ ও ভবিষ্যতের সুযোগ, প্রধান তথ্য এবং গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন ফি, যোগ্যতার মানদণ্ড, পরীক্ষার প্যাটার্ন ও সময়সূচি, কিভাবে আবেদন করবেন অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন। তো এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে what is Sainik school, অর্থাৎ সৈনিক স্কুলের গুরুত্ব ও ভবিষ্যৎ সুযোগ। তো আমরা আলোচনা করব। এখানে কিন্তু বলা হয়েছে সৈনিক স্কুল হলো একটি বিশেষায়িত কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা কেবল সাধারণ শিক্ষা নয়, সামরিক জ্ঞানের প্রাথমিক ধারণাও লাভ করে। এই স্কুলগুলোর মূল লক্ষ্য হলো জাতীয় প্রতিরক্ষা একাডেমি অর্থাৎ এনডিএ এবং অন্যান্য সামরিক পরিষেবার জন্য যোগ্য প্রার্থীদের প্রস্তুত করা। আরও বলা হয়েছে শিক্ষার্থীরা এখানে কঠোর শৃঙ্খলা, নেতৃত্ব গুণ এবং শারীরিক ও মানসিক উন্নতির জন্য প্রশিক্ষণ পায়। বিশেষ করে সৈনিক স্কুল থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে সামরিক ও সিভিল সার্ভিসে উন্নতির সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও সৈনিক স্কুলে পড়ার সময় বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক কার্যক্রম এবং একাডেমিক প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীর একটি পূর্ণাঙ্গ বিকাশের সুযোগ পায়। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমি প্রধান তথ্য এবং গুরুত্বপূর্ণ তারিখও কিন্তু এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে তথ্য এবং তথ্য তারিখ বিবরণ উল্লেখ করা আছে। তো আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে কিন্তু পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ইতিমধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আবেদনের শেষ তারিখ কিন্তু তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এই তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং ফি জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ। তো পরীক্ষার পদ্ধতিটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। পরীক্ষার পদ্ধতি হলো অফলাইন ওএমআর সিটে। পরীক্ষার স্থান দেশের একশো নব্বইটি শহর।
এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিক তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার তারিখ কিন্তু পরবর্তীতে জানানো হবে এবং অ্যাডমিট কার্ড প্রকাশের তারিখও কিন্তু পরবর্তীতে জানা হবে জানানো হবে। সো প্রিয় ভিউয়ার্স, অ্যাডমিট কার্ড পাবলিশড হলে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব এবং আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারেন। তো এই তথ্যগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের আবেদন প্রক্রিয়া এবং পরীক্ষার প্রস্তুতির সময়সীমা নির্ধারণে সাহায্য করবে। তো আমরা সরাসরি দেখে নেব আবেদন ফি। তো এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটি আবেদন ফি রাখা হয়েছে। তো এক নম্বরে উল্লেখ করা হয়েছে সাধারণ, ওবিসি, এনসিএল অর্থাৎ নন ক্রিমিনাল এবং ডিফেন্স এবং এক্স সার্ভিসম্যান প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আটশো টাকা এবং দু নম্বর উল্লেখ করা আছে এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ছশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতার মানদণ্ড অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ ক্লাস সিক্সের ভর্তির জন্য প্রার্থীদের বয়স দশ থেকে বারো বছরের মধ্যে হতে হবে এবং একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী। আরও উল্লেখ করা আছে জন্ম তারিখ হতে হবে একে এপ্রিল দু হাজার তেরো থেকে একত্রিশে মার্চ দু হাজার পনেরো উভয় দিন সহ। এবং বলা হয়েছে মেয়েরা দেশের সমস্ত সৈনিক স্কুল ক্লাস সিক্স এর জন্য আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ক্লাস নাইনের ভর্তির জন্য। প্রথমটা কিন্তু সিক্সের ভর্তির জন্য বললাম, এবার ক্লাস নাইনের জন্য বলা হয়েছে প্রার্থীর বয়স তেরো থেকে পনেরো বছরের মধ্যে হতে হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী এবং জন্ম তারিখ হতে হবে পয়লা এপ্রিল অর্থাৎ ফার্স্ট এপ্রিল দু হাজার দশ থেকে একত্রিশে মার্চ দু হাজার বারো উভয় দিন সহ। এবং বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই স্বীকৃত স্কুল থেকে ক্লাস এইট পাস করে করতে হবে, অর্থাৎ তোমাকে কিন্তু এই নাইনে ভর্তি হওয়ার জন্য কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস হতে হবে, তবে কিন্তু তুমি নাইনে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এবং বলা হয়েছে মেয়েদের ভর্তির বিষয়টি আসন প্রাপ্তর উপর নির্ভর করবে। পরীক্ষার প্যাটার্ন ও এবং সময়সূচি অর্থাৎ এক্সাম প্যাটার্নটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে ক্লাস সিক্স প্যাটার্ন, পরীক্ষার প্যাটার্ন। তো সেকশন, বিষয়, প্রশ্ন সংখ্যা, প্রতি প্রশ্নের মান এবং মোট মান। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এ বি সি ডি করে আমরা উল্লেখ করেছি। বলা হয়েছে বিষয় হচ্ছে ভাষা, প্রশ্ন সংখ্যা পঁচিশ এবং প্রতি প্রশ্নের মান কিন্তু দু নম্বর, মোট মান পঞ্চাশ নম্বর। বিতে উল্লেখ করা আছে গণিত, এই গণিতে কিন্তু প্রশ্ন সংখ্যা পঞ্চাশ এবং প্রতি প্রশ্নের মান তিন এবং মোট মান কিন্তু দেড়শো। সিতে বলা হয়েছে বুদ্ধিমত্তা, এতে কিন্তু পঁচিশ প্রশ্ন সংখ্যা পঁচিশটি প্রশ্ন থাকবে, মান থাকবে কিন্তু দু নম্বর করে এবং মোট নম্বর কিন্তু পঞ্চাশ নম্বরে। এবং ডিতে উল্লেখ করা আছে সাধারণ জ্ঞান, প্রশ্ন সংখ্যা কিন্তু পঁচিশটি, মান থাকবে দু নম্বর, মোট স্কোর অর্থাৎ মোট মান কিন্তু পঞ্চাশ নম্বর। তো মোট কিন্তু একশো পঁচিশটি তোমাদের প্রশ্ন থাকবে তিনশো নম্বরের। ক্লিয়ার?
আরও বলা হয়েছে ক্লাস সিক্স পরীক্ষার সময়কাল কিন্তু এখানে দেড়শো মিনিট উল্লেখ করা আছে, বিকাল দুটো থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এবার আমরা সরাসরি দেখে নেব ক্লাস নাইন পরীক্ষার প্যাটার্ন। তো ক্লাস নাইন পরীক্ষার প্যাটার্নটাও কিন্তু আমরা এখানে সেম টু সেম করে উল্লেখ করেছি, এবিসিডিই করে। তো সেকশান, বিষয়, প্রশ্ন সংখ্যা, প্রতি প্রশ্নের মান এবং মোট মান। তো এতে উল্লেখ করা আছে গণিত পঞ্চাশটি প্রশ্ন থাকবে চার নম্বরের, দুশো নম্বরের। ক্লিয়ার? বিতে বলা হয়েছে বুদ্ধিমত্তা পঁচিশটি প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের মান কিন্তু দু নম্বর থাকছে, সর্বমোট মান পঞ্চাশ নম্বরের। তারপরে সিতে কিন্তু উল্লেখ করা আছে ইংরাজি থাকছে, পঁচিশটি প্রশ্ন থাকছে, প্রতিটি প্রশ্নের মান দু নম্বর করে, টোটাল মান কিন্তু পঞ্চাশ নম্বর। ডিতে উল্লেখ করা আছে সাধারণ বিজ্ঞান পঁচিশটি প্রশ্ন থাকবে, প্রশ্নর মান দু নম্বর করে, টোটাল স্কোর অর্থাৎ মান কিন্তু পঞ্চাশ নম্বরের। ইতে বলা হয়েছে সামাজিক বিজ্ঞান পঁচিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান দুই করে থাকবে, মোট মান হলো পঞ্চাশ নম্বর। এবং মোট মোট কিন্তু তোমাদের দেড়শোটি প্রশ্ন থাকবে, টোটাল আটশো নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এবং ক্লাস নাইন পরীক্ষার সময়কাল থাকবে একশো আশি মিনিট, বিকাল দুটো থেকে পাঁচটা পর্যন্ত। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কিভাবে আবেদন করবেন, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে তো প্রথমত বলা হয়েছে এক নম্বরে বলা হয়েছে ওয়েবসাইটে যান। তো এই ওয়েবসাইটটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে তুলে দেবো, তোমরা সেখানেই ক্লিক করে কিন্তু সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং দু নম্বরে উল্লেখ করা আছে নিবন্ধন করুন, অর্থাৎ প্রার্থীর নাম, জন্ম তারিখ এবং অন্যান্য প্রাথমিক তথ্য দিন। তিন নম্বরে বলা হয়েছে লগ ইন করুন, নিবন্ধনের পরে পাওয়া লগ ইন ডিটেল ব্যবহার করে লগ ইন করুন। এবং চার নম্বরে কিন্তু উল্লেখ করা আছে আবেদন ফর্ম পূর্ণ করুন, অর্থাৎ ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং পছন্দের পরীক্ষার কেন্দ্র নির্বাচন করুন। তো তোমরা কোন পরীক্ষায় পরীক্ষা দেবে, পরীক্ষার কেন্দ্রও কিন্তু এখানে চুজ করা যাবে। পাঁচ নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন, যেমন ছবি, স্বাক্ষর এবং অন্যান্য প্রয়োজনীয় নথিগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এবং ছ নম্বরে বলা হয়েছে ফি জমা দিন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং এর মাধ্যমে কিন্তু ফি প্রদান করা যাবে, অর্থাৎ অনলাইনে কিন্তু তোমরা সরাসরি আবেদন ফি জমা করতে পারবে। এবং সাত নম্বরে বলা হয়েছে ফর্ম জমা দিন এবং প্রিন্ট নিন, অর্থাৎ সব কিছু ডিটেলস হওয়ার পরে ফাইনাল সাবমিট করার আগে তোমরা একটু ডিটেলসে সব কিছু দেখে নেবে, চেক করে নেবে, তারপরে কিন্তু তোমরা সাবমিট করবে, ফাইনাল সাবমিট করবে। সাবমিট করার পরে একটা কপি কিন্তু প্রিন্ট জেনারেটটা তোমাদের কাছে রেখে দেবে। এবং সরাসরি আবেদনের লিঙ্ক কিন্তু আমি এখানে মেনশন করেছি, তো আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, তোমরা কিন্তু সরাসরি এই লিঙ্কে ক্লিক করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।
সো প্রিয় ভিউয়ার্স, সৈনিক স্কুলের প্রবেশিকার পরীক্ষা এএসএসইই দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য একটা বড় সুযোগ। এই পরীক্ষা দেশের সেরা সামরিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রবেশের দ্বারা উন্মোচন করে। সময় মতো আবেদন করুন এবং পরীক্ষার প্রস্তুতি নিন। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।